একটা সময় যা ছিল ঘর, আজ তা শুধুই স্মৃতি। নদী এখন কেড়ে নিচ্ছে জীবনের সমস্ত সম্বল। নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার মুছাপুর রেগুলেটরের নিকটবর্তী এলাকায় এখনও থামেনি নদী ভাঙন। গেল বছরের আগস্টে ছোট ফেনী নদীর মুখে থাকা রেগুলেটরটি ভেঙে যাওয়ার পর থেকে প্রতিদিন গৃহহারা হচ্ছে মানুষ। প্রতিদিনই বাড়ছে বাস্তুচ্যুত পরিবারের তালিকা।
সামান্য বাড়িঘর ছিল, এগুলা ভেঙে গেছে। এখন থাকার মতন কোনো ব্যবস্থা নাই।
আঙ্গ বাইকের সব ভাঙ্গি চুরি চলিয়া গেল। ইন্দি রাস্তা রাস্তা বাইকের দোকানটা সব ভাঙ্গি চলিয়া গেল।
আলিয়ার মতো অসংখ্য মানুষের কাছে নদী এখন জীবনের একমাত্র ভয়। খাদ্য, বাসস্থান, নিরাপত্তা সবকিছুর সংকটে এ মানুষগুলো এখন আশ্রয় নিচ্ছে রাস্তার পাশে কিংবা আত্মীয়ের ঘরে।
আমি দীর্ঘ 7 বছর দেশের বাইরে ছিলাম। আমি এই যে আমার বাড়ি এখানে, আমি প্রায় জায়গা কিনছি 25 লাখ টাকার মতন। জায়গা কেনার পরে আমি বিল্ডিং এর কাজ ধরছি। এখন প্রায় 70-80 লাখ টাকা আমার এখন শেষ যাওয়ার পথে।
700 750 পরিবারের বাড়িঘর বিলীন হয়ে গেছে। 1500 আপনার একর সম্পদ আপনার মনে করেন যে বিটা মাটি সব নদীতে বিলীন হয়ে গেছে।
পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে রেগুলেটরটি নির্মাণ হয়েছিল 2009 সালে 33 কোটি টাকা ব্যয়ে। 15 বছর পর সেটি ভেঙে যায় উজানের ভয়াবহ পানির চাপে। গত 10 মাসে চরদরবেশ থেকে মুছাপুর পর্যন্ত অন্তত 6 কিলোমিটার এলাকায় বিলীন হয়ে গেছে 7 শতাধিক ঘর, প্রায় 3 কিলোমিটার সড়ক এবং 1000 একরেরও বেশি ফসলি জমি।
24 সালে বন্যা হয়েছে, বন্যার কারণে পানি সব যাওয়াতেই রেগুলেটরটা ভেঙে গেছে। ভেঙে যাওয়ার কারণে দৈনিক দুইবার জোয়ার আসে, আর জোয়ার আসলে কোনো সমস্যা নাই, কিন্তু জোয়ার যখন নামে তখন আমাদের বাড়িঘর সব ভাঙি নিয়ে যায়।
সুইচ ভাঙছে মাত্র 7-8 কিলোমিটার সব ভাঙিয়েছে, বাড়ি ঘর 3-4 মাসেই তো।
স্থানীয়দের আশঙ্কা, আবারও বর্ষায় যদি উজান থেকে পানি আসে তবে পুরো মুছাপুর অঞ্চল হয়তো মানচিত্র থেকে মুছে যাবে। পানি উন্নয়ন বোর্ড বলছে রেগুলেটর পুনর্নির্মাণে পরিকল্পনা চলছে, তবে এটি সময় সাপেক্ষ। এর মধ্যে ভাঙন ঠেকাতে কিছু অস্থায়ী পদক্ষেপ নেওয়া হচ্ছে।
কিন্তু রেগুলেটর একটা নির্মাণ করার জন্য ক্ষেত্রে 2 থেকে 3 বছর সময় আসলে স্বভাবত লেগে যায়। তো এই সময় পর্যন্ত সবাইকে ধৈর্য ধারণ করতে হবে। এখানে ভাঙন রোধের জন্য খুব শীঘ্রই প্রায় ছোট ফেনী সেতু পর্যন্ত প্রায় 9 কিলোমিটার থেকে 10 কিলোমিটার দৈর্ঘ্যে মানে প্রতিরক্ষা কার্যক্রম গ্রহণ করবে।
তবে বাস্তুচ্যুত মানুষ বলছে, শুধু আশ্বাস নয়, এখন চাই বাস্তব পদক্ষেপ। নদী ভাঙনের শিকার প্রতিটি পরিবার এখন তাকিয়ে আছে সরকারের জরুরি হস্তক্ষেপের দিকে।
এখন যদি সরকার বা আমাদেরকে একটু নদী ভাঙার থেকে বাঁচাতে চায়, তাহলে এখানে একটা ডুবা বাঁধ দিয়ে দিলে, যে এখানে সুইচ গেট ভাঙে গেছে ওই জায়গা দিয়ে, তাহলে ভাঙনটা একটা কিছু কমবো।
আর নইলে এই যে সামনে বর্ষা আইয়ের, এই বর্ষাত আমরা থাকবার মতন কোনো আঙ্গ উপায় নাই।
আলিয়ার মতো শত শত পরিবার আজ দিশেহারা। সত্যি কি ফিরে আসবে তাদের পুরনো দিন? ভাসমান এই জীবনের কি আবারও কোনো আশ্রয় জুটবে?